মুন্সিগঞ্জে পৃথক দুটি দুর্ঘটনায় দুজন মোটরসাইকেল আরোহী নিহত। মুন্সিগঞ্জের গজারিয়া ও সিরাজদিখান উপজেলায় পৃথক দুটি সড়ক দুর্ঘটনায় দুজন মোটরসাইকেল আরোহী নিহত হওয়ার ঘটনা ঘটেছে। মঙ্গলবার তিরিশ এপ্রিল বেলা বারোটার দিকে উপজেলার জামালদি হোসেন্দি সড়কের জামালদি নিউ সানরাইজ স্কুলের সামনে একটি ট্রাকের ধাক্কায় মধু রাজন নামের এক মোটরসাইকেল আরোহী নিহত হন। নিহত মধু রাজন উপজেলার বালুয়াকান্দি ইউনিয়নের বালুয়াকান্দি গ্রামের মৃত মাহমুদ আলীর ছেলে। বিষয়টি নিশ্চিত করে গজারিয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রাজীব খান। তিনি জানান, দুর্ঘটনা কবলিত ট্রাক ও মোটরসাইকেলটি জব্দ করা হয়েছে। তবে ট্রাক চালক দুর্ঘটনার পরপরই পালিয়ে গেছে। এ ঘটনায় থানায় মামলা প্রক্রিয়াধীন। অপরদিকে সিরাজদিখান উপজেলায় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে মোহাম্মদ মারুফ শেখ নামের এক যুবক নিহত হয়েছে। দুপুর দুইটার দিকে উপজেলার তালতলা নিমতলা সড়কের মৃধাবাড়ি সংলগ্ন আরমহল এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, নিহত মারুফ দুপুরে বাসা থেকে খাবার খেয়ে তার বাবার জন্য টিফিন গাড়িতে করে খাবার নিয়ে বাবার দোকানের উদ্দেশ্যে যাচ্ছিলেন। পথিমধ্যে কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে তা কেউ দেখেনি। তবে বিকট শব্দ শুনে সবাই কাছাকাছি আসলে তার লাশ রাস্তায় পড়ে থাকতে দেখে। তার শরীর থেকে মাথা ও মগজ আলাদা হয়ে পড়ে আছে। তবে আশ্চর্যের বিষয়, মোটরসাইকেল ও টিফিনকারি বাটির কিছুই হয়নি। সিরাজদিখান থানার ওসি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। সুপ্রিয় দর্শক, দেশে বিদেশের এমন সব আরও তথ্য পেতে আমাদের ফেসবুক পেজের ফলো বাটনটি চাপতে ভুলবেন না। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।